কি হয়েছে? একবারে নাইমে খেলে এদিকে পড়বে। হ্যাঁ, ফাউল কোথাকার, মাথায় কোনো হুঁশ জ্ঞান নাই। আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর ঈদের ছুটি শেষে সবাই আবার ঢাকাতে। অবস্থা দেন সিএনজি গুলারে ভাই, কি বলবো ভাই, ওরা উল্টা আসছে কি জন্যে? আসলে রাস্তাঘাটের কোনো নিয়ম শৃঙ্খলা এখনো পরিবর্তন হয় নাই, এটা সবসময় এরম মানে এমনই থাকবে। যে জিনিসটা আসলে খুবই মানে ভয়াবহ প্রত্যেকটা যানবাহনের জন্য, প্রত্যেকটা যাত্রীদের জন্য, প্রত্যেকটা পথচারীদের জন্য। রাস্তাতে যদি এরকমের অনিয়ম শৃঙ্খলা থাকে, কি হয়েছে? একবারে নাইমে খেলে এদিকে পড়বে। হ্যাঁ, ফাউল কোথাকার, মাথায় কোনো হুঁশ জ্ঞান নাই। মানে ডালুটা নামছে, নাইমে একবারে একটা চাপ দিয়ে দিছে। মানে ওর কথা হয়েছে ও সবার আগে যাইবো, আর বাকি বালের যাত্রীরা রাস্তার মধ্যে আর বাল কোনো কিছু ওর গুণার নাই। শাল অনিয়ম আসলে এইগুলা থাকবেই ভাই। এই সিএনজি গুলো যখন হাইওয়েতে উঠবে তখন একটু ভয় আপনার রিস্ক থাকবেই সবসময়। এই যে একটা উল্টা বসে আছে যার যাওয়ার জন্যে, এমনিতে রাস্তাতে প্রচুর চাপ গাড়ির, সেই ক্ষেত্রে আবার হচ্ছে এই উল্টা পথের গাড়িগুলো যখন আসে তখন তো আরো বিপদ। তো যাই হোক, ঈদ সবার কেমন কাটলো? আশা করি সবাই অনেক ভালো সময় কাটাইছেন ঈদে। তো ঈদের পরবর্তীতে আবারও শুরু হয়ে গেল আমার পথ চলা। আবারও আপনাদের সাথে সবসময় রাইড শেয়ারের ভিডিওগুলো শেয়ার করার চেষ্টা করব। সেই সাথে আমার যে মোটো ব্লগিং করার যে প্ল্যান সেটাও আমি বহাল রাখার চেষ্টা করব। তো সবাই বাড়ি থেকে ফিরতেছে, মানে সবাই বাড়ি থেকে ফিরতেছে ঢাকাতে। ঢাকা এখন প্রচুর ক্লাউডের সম্মুখীন হয়ে যাবে। মানে কীরকম ভাই, আসলে এখন কিন্তু প্রচুর ভয় রাস্তার মধ্যে।
10-20 টাকা মসজিদের কাজের জন্য ফালা দেবা। আমার মৌমিতা গাড়ির যাত্রী।
কত সুন্দর রাস্তার মধ্যে মসজিদের কাজের জন্য টাকা উত্তোলন করা হইতেছে। এটা অবশ্য ভালো একটা কাজ, কিন্তু এটাকে এখন মানুষ পেশা হিসেবে নিয়ে নিছে।
এটাকে এখন মানুষ পেশা হিসেবে নিয়ে নিছে। ধরেন আমি যতটুকু জানি যে আমার এলাকাতে যা হয়, যে গ্রামের বাড়িতে দেখা যায় যা, যদি আপনি 1000 টাকা তোলেন সেখান থেকে হচ্ছে ওনাদের এক্সট্রা একটা কমিশন থাকে। তো ব্যাপার না, এই ব্যাপারে কথা বলার মতো কোনো মন মানসিকতা বা কথা বলার কোনো প্রয়োজনও মনে করি না। তো সবাই যখন বাড়ি থেকে ফিরতেছেন সবাই খুব সাবধানে সব কিছু খেয়াল দেন, খেয়াল ঠিক রেখে, আর নিজের সেফটি প্লাস হচ্ছে আপনার সাথে যে যাত্রী থাকবে তার সেফটি নিয়ে চলাফেরা করতে হবে। যদিও এখন খুব চাপ রাস্তার মধ্যে, প্রচুর পরিমাণে গাড়ি, প্রচুর যানবাহন, তো সেই দিকটা লক্ষ্য করেই আমাদের সবাইকে চলাফেরা করতে হবে। এই সকল কিছুর মাঝেই আমরা আমাদের কর্মক্ষেত্রে যাব, আমরা আমাদের কাজ হাসিল করব। তো সব কিছু মিলিয়ে যখন এতটাই চাপ রাস্তায়, পুলিশেরও ভালো তৎপরতা আছে যেন এখানে কোনো জ্যাম সৃষ্টি না হয়, যেন এখানে কোনো রকমের যানজট পোহাইতে না হয় সাধারণ পথচারীদের। সেই দিক থেকে ওনারা তৎপরতার সাথে কাজ করতেছে। একটা অ্যাম্বুলেন্সের গাড়ি, হ্যাঁ, ওরে যে একটু রেসপন্স করবে মানুষ, ওই রকমের ন্যূনতম জ্ঞান বোধ আসলে কারো ভিতরে নাই।
আচ্ছা, আপনার নারকেল আইসক্রিম।
এই তো আর দুইটা দিন হয়তো বা, আজকাল দুই দিন পরেই হচ্ছে সব কিছু চাপ, রাস্তার চাপটা অনেকটা কমে যাবে যখন সবাই ফিরবে বাড়ি থেকে, ঢাকাতে ফিরা যখন সম্পন্ন হয়ে যাবে তখন আর হয়তো রাস্তায় এই রকমের কোনো চাপ থাকবে না। এটা খুব ভালো করতেছে। সিএনজি ঢুকতেছে, ওদের পেপারসগুলা চেক করার জন্যে পুলিশ তৎপরতা চালাইতেছে, এটা অবশ্য একটা ভালো কিছু। হাইওয়েতে জ্যাম কমানোর জন্য এটা একটা ভালো প্রসেস। সব জ্যাম এই জায়গাটাতেই পড়ে আছে, আর এই জায়গাতে এদিক তো একেবারেই ফাঁকা। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইনশাল্লাহ আবার নতুন কোনো ভিডিওতে কথা হবে, দেখা হবে। সে অবধি সবার সুস্থতা কামনা করছি। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।